হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও সবুজ শক্তি বায়োগ্যাস ট্যাঙ্কির ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে সবুজ শক্তি বায়োগ্যাসের কীরকম গ্যাসের যে স্পিড, প্রেসার, সেই প্রেসারটা কীরকম আর কয় বেলা রান্না করা যায় সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। এর পাশাপাশি আমাদের চুলা দিয়ে আগুন জ্বালাইয়া আপনাদেরকে আমি দেখায় দিব যে আগুনটা কীরকম, আপনাদেরকে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাইব। তাহলে এই যে সবুজ শক্তি বায়োগ্যাসের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা কিন্তু আমরা জুয়েল ভাইয়ের হাত ধরে আমরা এই সবুজ শক্তি ট্যাঙ্কিটা এখানে স্থাপন করি। এই সবুজ শক্তি বায়োগ্যাসের এই ট্যাঙ্কিটা হচ্ছে 6000 লিটার, আর এটা অল্প জায়গায় এটা স্থাপন করা যায়, এটা জায়গায়ও কম লাগে, গ্যাসও ভালো পরিমাণেরই হয়। আর আপনারা এটা দেখে বলতে পারেন যে এটা কি, মানে এটা যে কেউ যেন এসে চাবিটা যেন না ঘুরাইতে পারে এই কারণে এটা এখানে ঢেকে দিয়েছি, যেন এটা কেউ হাত না দেয়। আর এইগুলা এই কারণেই দেওয়া। আর আপনাদেরকে এর পাশাপাশি আরো একটি কথা বলে রাখি যে আপনাদের যে পাইপ, যেই সবুজ শক্তির পাইপ যে যারা ব্যবহার করতেছেন আর কি, তাদেরকে বলি, এই পাইপটা যদি আপনার কোথাও কুঁচকে থাকে তাহলে সেটা সোজা করে দিবেন। এর ফলে কিন্তু আপনার যেই গ্যাসটা, সেই গ্যাসটা কিন্তু ভালো করে পাবেন। যদি গ্যাস কম হয়ে থাকে তাহলে এরকম ভাবে পাইপগুলি আপনারা চেক দিয়ে দেখতে পারেন যে কোন জায়গায় এরকম কুঁচকে আছে। আর আমাদের এই সবুজ শক্তি বায়ু গ্যাস দিয়ে আমাদের তিন বেলা রান্না করা খুব ইজিলি রান্না করা হয়ে যায়। আর এটা হচ্ছে নির্ভর করে আপনার টাঙ্কির যেই পজিশন যেরকম রোদজনীয় জায়গায় আপনি যদি এই ট্যাঙ্কিটা বসান, অবশ্যই আপনার গ্যাস খুবই তাড়াতাড়ি উৎপন্ন হবে। যে রোদের কারণে এটার ভিতরে গ্যাসটা আরো বেশি উৎপন্ন হয়। যে অনেকেই কি করে, উপরে ছাউনি দেয়া দেয়, যে ছাউনি দেয়া দিলে এটার মধ্যে রোদ লাগবে না, রোদ না লাগার কারণে আমাদের কিন্তু এই গ্যাসটা কিন্তু ভিতরে উৎপন্ন হবে না। আর আপনাদেরকে বলে রাখি যে সবুজ শক্তি বায়োগ্যাস এখন কিন্তু দুইটি জেলার জন্য খুব ছাড় চলছে, মানে ডিসকাউন্ট চলতেছে, হাফ মানে অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট চলছে। যে gazipur জেলা আর ময়মনসিংহ জেলা, এই দুইটা জেলার জন্যই কিন্তু এই ট্যাঙ্কিটা ডিসকাউন্ট চলছে, অর্ধেক ডিসকাউন্ট চলছে।
তাহলে আপনাদেরকে বলবো সবুজ শক্তি বায়োগ্যাসটা কিন্তু প্রচুর পরিমাণে টেকসই। মানে যে আমরা ইটেরটাও দেখছি, এই এখন ট্যাঙ্কিরটাও বের হয়েছে। এই ট্যাঙ্কির এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কোম্পানি। এই দেখেন যে যদি আপনারা ইটেরটা করেন, ইটেরটা যারটা টেকসই হয় তারটা বহুদিন চলে যায়। আর যদি এটা কোনো শক্ত বা গাছের ডাল বা শিকড় যদি এটার ভিতর দিয়ে ঢুকে যায় তাহলে কিন্তু ওইখান দিয়ে গ্যাস লিক করে। আর এটা দিয়ে কিন্তু গ্যাস লিক করার কোনো এই নেই। এই দেখেন এইটা আপনাদেরকে উঠিয়ে দেখাই, দেখেন কতটুকু মোটা, কতটুকু মোটা আস্তর। এই সবুজ শক্তি বায়োগ্যাসের ট্যাঙ্কি, যে গ্যাসটা খুব ভালো মানের গ্যাস, গ্যাসের মধ্যে কোনো দুর্গন্ধ নেই, যে খুব ভালো মানের গ্যাস। মানে আমরা যেই গ্যাসগুলি দোকান থেকে নিয়ে সিলিন্ডারগুলি জ্বালাই, সেই সিলিন্ডারের মতনই গ্যাসটা কিন্তু খুবই সুন্দর। তাহলে চলেন আপনাদেরকে আমি চুলাটা জ্বালিয়ে দেখাই। এই দেখেন চলে আসলাম আমাদের চুলার কাছে। এখন আপনাদেরকে আমি ওই বায়ু গ্যাসটা জ্বালিয়ে দেখাবো যেটার কিরকম পরিমাণে গ্যাস। গ্যাসটা আপনাদেরকে দেখবেন, আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কমেন্টে বলে যাবেন গ্যাসটা কিরকম। তাহলে আমাদের এখন আগুন জ্বালানোর পালা। আমরা গ্যাসটা সেরে নিলাম। এই দেখেন নিচ দিয়া গ্যাসটা জ্বালাই দিছি। এই দেখেন গ্যাসটা কতটুকু উপরে উঠতেছে। মানে এই গ্যাসের কিন্তু প্রচুর পরিমাণে হিট। আপনাদেরকে আরো একটি চুলা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই। এই দেখেন আমাদের এখন কিন্তু একই সাথে দুইটি চুলাই জ্বলতেছে। মানে এখন আমাদের গ্যাসটা মিটারে দেখাই কতটুকু পরিমাণে আমাদের এই গ্যাসটা আছে। তাহলে চলেন আমরা মিটারটা, এই দেখেন মিটারের কাছে চলে আসলাম। এই দেখেন 100-র কাছাকাছি চলে গেছে। মানে এই সবুজ শক্তি বায়োগ্যাসের গ্যাসটা কিন্তু কোনো কমতি নেই। আপনি যত ভালো মানের জায়গায় রাখবেন ট্যাঙ্কিটা, তত ভালো মানের গ্যাস আপনারা পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা আবার ট্যাঙ্কির কাছে চলে যাই। ভিউয়ার্স, আমরা চলে আসলাম ট্যাঙ্কির কাছে। আপনারা অবশ্যই বলে যাবেন যে আমাদের গ্যাসের আগুনটা কীরকম। আর এইগুলো দেখে আপনাদের মনে হতে পারে এই যে একটি গর্ত, আর এই দেখেন এখানে এটা দেওয়া আছে, এটা দেখে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এগুলো আমরা কেন দিলাম। এইগুলি দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের এটা দিয়ে আমরা একদম মাপা আছে যে একেবারে 60 কেজি পানি গোবর দুটোটা একসাথে 60 কেজি নিবে। আর এখান থেকে আমরা এই যে এই ঢাকনাটা খুলে দিয়ে দেব। এটা আমরা এমনি দিয়ে দিছি একটি সৌন্দর্যের জন্য, সৌন্দর্য বহনের জন্য এটা আমরা দিয়ে দিলাম। আর এই গর্তটাও আমরা নিজেরাই করছি, নিজেরা করে এরকম ভাবে তৈরি করে নিয়েছি। এর ফলে আমাদের কিন্তু গোবরটা দেওয়াটা সহজ হচ্ছে, গুলানিটা সহজ হচ্ছে। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য আমিও দোয়া করব। সকলে সুস্থ থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। আসসালামু আলাইকুম।